Hi, hello everyone, welcome back to my channel, welcome back to yet another new vlog. আজকের ভ্লগটা একটা এক্সাইটিং ট্রাভেলিং ভ্লগ হতে চলেছে। কোথায় যাচ্ছি একটু পর সেটা দেখা, যদিও তোমরা থাম্বনেল দেখে অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। তো চলো সাসপেন্স না ক্রিয়েট করে বলেই দিই, হ্যাঁ আমি Shantiniketan যাচ্ছি and it's my second time of Shantiniketan. Yes, তো চলো আজ আমি এই পুরো ট্রিপটাতে কী কী হবে সবটা শেয়ার করবো। চেষ্টা করবো একটাই ভ্লগ রাখার, আর যদি কিছু ইনফরমেটিভ ভিডিও হয় তাহলে ডেফিনেটলি শেয়ার করবো। তোমরা যদি কেউ যেতে চাও কিভাবে যাবে অবশ্যই জানাবো। এখন বাজে এই যে it's time সাত, এই যে সাতটা চুয়ান্ন, দেখা যাচ্ছে কি? এই যে সাতটা চুয়ান্ন বাজে, আটটা নাগাদ বেরোবো, কারণ আমাদের দশটা দশের ট্রেন, ঠিক আছে? আমি সবটা এখানে আপডেট দিয়ে দেবো কটা কটা ট্রেন, ঠিক আছে? আমার এক্সাক্ট মনে দশটা না দশটা দশ। তো চলো একটু সঙ্গে চলো, দেখতে থাকো, সঙ্গে থাকো, যা যা হবে সবটা শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই পুরোটা দেখো, পুরোটা দেখে লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
গোপাল।
তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে যায় না ধরা। দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, মনের মানুষ কাঁচা সোনা।
তো এখন বারোটা উনচল্লিশ বাজে আর Shantiniketan আমরা পৌঁছে গেছি। জাস্ট ক্রাউডটা দেখো, ঠিক আছে? এটা মানে একটা এই দুটো তিনটে বগি থেকে জাস্ট নেমেছে, এই এতটা ক্রাউড। তো একটু ক্রাউড ফাঁকা হতে আমরা সবাই নেমে চলে যাচ্ছি। এবার হচ্ছে স্টেশন দিয়ে বেরোবো। আর এখানে স্টেশনে কাজ হচ্ছে, তো সেই জন্য একটুখানি মানে এই যে ছোটোখাটো রাস্তা করে গেছে। তো আমাদেরকে তিন নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছিল। আর এক্স্যাক্ট টাইম এখন দেখো বারোটা সাতচল্লিশ, কারণ এত ভিড় হয়েছে যে আমরা নেমে হাঁটতে পারিনি, একটু দাঁড়িয়েছিলাম। তো ওখান থেকে এই যে সোজা রাস্তা দেখতে পাবো লালটা, ওভারব্রিজ দিয়ে ক্রস করবো। তো এখানে একটা এসকেলেটর ছিল, তো ভীষণ ভালো যে ব্যাপারটা, কারণ লাগেজ নিয়ে যাওয়াটা ভীষণ টাফ। তো চলো ওপরে উঠি, স্টেশন দিয়ে বেরিয়ে পড়েছি। স্টেশন দিয়ে বেরিয়ে এবার আমাদের হোটেল থেকে চলে এসেছিলো টোটো। তো আমরা সেই টোটোর দিকে উঠে এবার হোটেলে যাব। আমরা শান্তিনীর লজে রয়েছি। তো চলো ওখানে গিয়ে লজটা দেখাচ্ছি, আপাতত যাওয়া যাক।
তো এখন ওই তোমার একটা পঁচিশ, প্রায় দেড়টা বাজছে, জাস্ট ঢুকলাম। আর চলো ঝটপট করে একটা রুম ট্যুর দিয়ে দিই, তারপর আমি তোমাদের সাথে আসছি কথা বলতে। ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো, দেন আসছি। তো চলো ঝটপট একটা রুম ট্যুর দিয়ে দিই। একশো ষোলো নম্বর রুমটা আমার, ঠিক আছে? এখানে বেল টেল রয়েছে। অ্যান্ড এটা দিয়ে এন্টার করেই তোমরা পেয়ে যাচ্ছে এখানে সুইচ বোর্ড, গুড নাইট দিয়েছে, চাবি তালা নর্মাল রাখার আলো রয়েছে। আচ্ছা, এইরকম সিলিংটা করা, পাখা রয়েছে, অলসো এসি, ভীষণ গরম, পর্দা রয়েছে এখানে। জাস্ট বেডটা দেখো, ঠিক আছে? এই যাচ্ছে বেড। অ্যান্ড এই তোমার একটা আলনা, ডাস্টবিন দিয়েছে। অ্যান্ড তো
ওদিকে থাকলে একটু বারান্দা মতো ছিল এই আর কি।
ও ঠিক আছে, আমার দরকার নেই বারান্দা। এইখান দিয়ে এই দেখো, এই যাচ্ছে ভিউটা দেখাচ্ছি, একটু পরে সব দেখাবো, নয়তো কালকে দেখাবো, প্রচুর দিন রয়েছি তো। হ্যাঁ চলো আপাতত ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে যখন খেতে যাব, খেতে গিয়ে দেখাচ্ছি। এখানেই আজকে খেয়ে নেবো, আর তারপর ওইখানে, তারপর যাব হচ্ছে হাটে।
পুরো দেখো পুরো ট্যান পড়ে গেছে একদিনেই, পুরো কালো হয়ে গেছে মুখটা। ফেস টেস ওয়াশ করি, ফেস ওয়াশ করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, দেন খেতে যাবো। খেতে গিয়ে তারপর দেখা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। কেমন লাগবে অবশ্যই জানিও কমেন্ট করে। যদি তোমরা আসতে চাও আমি সমস্ত হোটেলের ডিটেলস, নাম্বার টাম্বার সবটা প্রোভাইড করে দেবো। একটু কি বলে ভেতরে, বাট বলে দেবো। নর্মালি এখানে জায়গাটা ভীষণ ভালো, আমি কোনো ভিডিও করিনি, পরে দেখাচ্ছি জায়গাটা। দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ফ্রেশ হয়ে গেছি, এবার যাচ্ছি খেতে। ঠিক আছে, চলো খেতে যাই। খেতে গিয়ে দেখাচ্ছি কী কী খাবো। মাছ ভাত বলা আছে, দেখা যাক কী কী মেনুতে দেয়, কেমন খাবারের টেস্ট। মন দিয়ে দেখতে, এবার তোমায় খাওয়াবে চল। হ্যাঁ,
তো আমরা নিয়েছিলাম ফিশ থালি অ্যান্ড এখানে তোমার কী কী দিয়েছে বলে দিচ্ছি। এটা দিয়েছিল, আমি তুলে ফেলেছিলাম, চলো বলি এক এক করে। ভাত, কাঁচা লঙ্কা, এখানে স্যালাড দিয়েছে, এখানে তোমার আলু ভাজা, শাক ডালনা আর আলু পোস্ত, ডাল আর মাছের ঝাল। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি।
এখন ছটা দশ, আর কুলফি খাচ্ছি। দাঁড়াও মাকে দেখাই। তারা কোথায় যায় না, তাদেরকে ফোন করতে হবে। কটায় বলেছে ওখানে যেতে? তারা তো বলেনি।
হ্যাঁ,
ও কটায় বললো?
কটায় বলে? ছটা।
ওটা স্পেশাল চেয়ার।
এটা বসবে?
তো এখন বাজে নটা তিন, আর এই সবে ফিরলাম। আর এই দেখো এইটা কিনেছি, কিনে তখন দেখিয়েছিলাম, কিনেছি, কিনে পরেও ফেলেছি। আরও এক ব্যাগ কেনাকাটা করেছি, যেটা আমি পরে দেখাবো। এই যে এই যে এক ব্যাগ কেনাকাটা করেছি, যেটা আমি পরে দেখাবো। আপাতত খেতে যাবো, একটুখানি রেস্ট নিয়ে তারপর ভ্লগটা, আজকের ভ্লগটা শেষ করব। যদি বড় না হয়ে থাকে তাহলে নয়তো কালকের দিনটাও জোড়া হবে, যদি বড় হয়ে যায় তাহলে এটা আজকে শেষ করে দেবো, কালকে একটা ভ্লগ বানাবো। আর অবশ্যই যদি এতক্ষণ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যে হোটেলটায় আছি নিচে ডিসক্রিপশন বক্সে বারবার বলছি, আমি নাম ফোন নাম্বার দিয়ে দেবো, চাইলে আসতে পারো। হোটেলটা সত্যিই ভালো, খাবার দাবারও খুব ভালো। আমি আর খাবারের ভিডিও করিনি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো দুপুরবেলা, আর খেয়ে দিয়ে এসে আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি, আর এখন ফিরলাম, হাটে গেছিলাম, তো এই টুকটাক জিনিসপত্র কিনেছি। পরে চেষ্টা করছি বাড়ি গিয়ে যদি একটা হল ভিডিও বানানো যায় তো হল ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে একটু বাদে খেতে গিয়ে। আর আপাতত যদি আর ভেতরে কিছু হয় সেটা দেখাবো, ততক্ষণ অবধি একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার আসছি। তো এই দুলগুলো কিনেছি, ঠিক আছে, জাস্ট ডিজাইনগুলো দেখে নাও, কাকে কোনটা দেবো এখনও ঠিক নেই, ঠিক আছে। আচ্ছা, আমার জন্য এই চুড়িটা কিনেছি, চুড়ির সেটটা, জানি না বুঝতে পারছি, এটা আমি যদিও উল্টো করে রেখেছি কারণ আমি পরেছিলাম। আচ্ছা, এই একটা সেট কিনেছি, এটা অলরেডি আমি পরেছি ভিডিওতে। এই যে এটার কানের, এটা জামার সাথে দেখে খুব ভালো লাগলো, তাই জন্য আমি কিনে ফেললাম। এই যে দেখো এই সেটটা, ঠিক আছে। এরপর কি কিনেছি দেখাই। এই যে আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও বানিয়ে নিচ্ছি, কারণ আমি জানি না ফ্রন্ট ক্যামেরা দিয়ে বানাতে পারবো কিনা। এই যে এই সেটটা কিনেছি, ঠিক আছে, মানে এই সেটটা না, অ্যাকচুয়ালি এই হারটা কিনেছি, এই যে হারটা কিনেছি, আর সাথে এইটা একটা দুল কন মানে ম্যাচিং করে। আচ্ছা, এই সেটটা কিনেছি, এটা এরকম সেট পুরো সমেত। চলো এইটা, এই যে এই ব্যাগ কিনেছি, ওই ব্যাগ কিনেছি, ওই ব্যাগ কিনেছি, ওই ব্যাগ কিনেছি, ঠিক আছে, এই গেল। এবার আমারগুলোয় আসি। আচ্ছা, এখানে একটা দুল আছে, চলো ওটা দেখাই। এই যে এটা আমার জন্য নিয়েছি, আর এগুলো দেওয়ার জন্য নিয়েছি। তুমি কি নেবে?
কি নেবো? আমি কিছু নেবো না, আমি কি নেবো?
চলো এই একটা, এই যে দেখো, এই দুটো কিনেছি, ঠিক আছে, এগুলো কাঠের, তো এই দুটো নিয়েছি। আচ্ছা, এখানে অনেকগুলো চুড়ি আছে, এখানে চুড়ি সেট বানিয়ে নিয়েছি, সেটা আমি কালকে আবার দুটো সেটে নেবো, একসাথে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে শপিং। আর কিছু, ও আচ্ছা, আরেকটা জিনিস কিনেছি, তাও তো ভুলে গেছি। এই যে জামা কাপড় বেশি কিনিনি, কালকে কেনার ইচ্ছে আছে এখনও। এই যে এই একটা স্কার্ট কিনেছি, এই একটা স্কার্ট কিনেছি, আর এই একটা স্কার্ট কিনেছি। এখন কালকে মানে পরে পরবো, আগে পরে পরবো মানে এখন ভিডিওটা এখানেই বানিয়ে নিচ্ছি। আর তোমরা হয়তো এর আগে যে ভ্লগটা পোস্ট হয়েছে সেখানে অলরেডি দেখে নিয়েছো, কারণ একটা আমার, একটা মায়ের, আর একটা যাই না কখন পরবো, ঠিক আছে। এই হচ্ছে শপিং আজকের মতো। দেখা হবে আবার যখন ভিডিওটা পোস্ট হবে তখন, জানি না কখন শেয়ার করবো।
তো এখন বাজে ওই দশটা চৌত্রিশ, এখন যাচ্ছি খেতে। আমরা একটুখানি গল্প করতে বসে গেছিলাম, কার কি কেনাকাটা হয়েছে বসেছিলাম, আমি ফোন নিয়ে যাইনি তাই জন্য রেকর্ড করা হয়নি। আপাতত খেতে চাই, খেয়ে দিয়ে এসে তারপর ব্লগটা শেষ করে দেবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো, এটা আমাদের হোটেলের বাইরেটা, ঠিক আছে, খুব সুন্দর জায়গাটা। এখান দিয়ে উঠে গিয়ে হোটেল, ওকে। বাইরেটা কালকে দেখাবো সকালে। এখানে সুন্দর ডাইনিং।
আচ্ছা, রাতে আমরা নিয়েছিলাম তোমার নর্মাল থালি, তার সাথে একটা ডিম সেদ্ধ। তো এখানে দিয়েছিল তোমার স্যালাড, বেগুন ভাজা, ডাল, একটা সব সবজির একটা তরকারি ছিল, বেশ ভালো লেগেছিলো, একটা সোয়াবিনের তরকারি, আর এর সাথে তোমার ডিম সেদ্ধ ছিল, ঠিক আছে। ডিম সেদ্ধের জন্য এক্সট্রা কুড়ি টাকা নিয়েছিল।
তো খেয়ে দিয়ে চলে এসেছি। আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, লাইক, শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে যদি এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো। আর মনে হয় মোস্ট প্রবাবলি এটা মানে ভিডিওটা একটু বড়ই হয়ে যাবে, তো সেই জন্য আমি দুটো পার্টই করে দিচ্ছি। আর ইয়েস, আজকের দিনটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভালো গেছে, অনেক কেনাকাটাও করেছি, ঘুরেওছি। ঘোরাটা কমই হয়েছে, মানে হাটেই ঘুরেছি স্পেশালি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন বাজে তোমার এগারোটা দশ, ঠিক আছে, এই যে এগারোটা নয়, দেখো এগারোটা দশ বাজে। আর আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হবে কালকে সকালে একটা নতুন ভ্লগে। ততক্ষণ অবধি সবাই ওয়েট করো, কাল ঠিক দুপুর বারোটার সময় একটা নতুন ভ্লগ চলে আসবে, কারণ আমি দুপুর বারোটার সময় ভ্লগ দিই। তো ব্যাস এইটুকুই, চলো দেখা হচ্ছে কালকে। Tata, bye bye, good night. অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, বেল বাটনটা কিন্তু প্রেস করে দিও। Bye, tata, good night, Om Sai Ram.